পাড়ার অর্কেস্ট্রা সম্বন্ধে কে কে পরিচিত এখন শহরাঞ্চলের মানুষরা তা তো জানি না, কিন্তু আমাদের মফস্বল এলাকায় এখনও এরকম অর্কেস্ট্রা হয়, যেখানে গোটা পাড়ার লোক এক জায়গায় বসে এবং একটা স্টেজ বেঁধে সুন্দরভাবে গান টান হয়, ভালো লাগে। শুধু পাড়ার লোকরাই আসে, খুব অল্প পরিমাণ সংখ্যায় মানুষজন বসে এবং তারা এনজয় করে। এবং সামনে দেখতে পাচ্ছেন সবাই মহিলা বেশিরভাগ, কারণ তাদের বসার ব্যবস্থা থাকে, পিছনে ছেলেরা দাঁড়িয়ে থাকে। তো এবার আমাদের ক্লাবে এনেছিল একটা অর্কেস্ট্রা টিম। সেই অর্কেস্ট্রা টিমে দুজন খুবই বড় গায়ক গায়িকা ছিল, আর দুজনেই সারেগামাপায়ের। একজনের নাম তো সবাই জানে, Satish Gajmer, আর একজন ছিল Sonali banerjee মনে হয়। তো দুজনেই খুবই ভালো গান গেয়েছে আর অ্যাম্বিয়েন্সটা তো দারুণ। Satish Gajmer যে কেন একটা স্টার, এটা ওই দিনকে বোঝা গেল। মানে স্টেজে নামার সঙ্গে সঙ্গে দারুণ দারুণভাবে গান গাইছিল। তো যদি ওদের গান কখনো না শুনে থাকেন, ইউটিউবে যদি ওনারা অ্যাভেলেবেল থাকে আপনারা শুনতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই যে ওনার একটা আলাদাই অরা ছিল, আর গানগুলো তিনি অদ্ভুত সুন্দর গাইছিলেন। এখানে কপিরাইট ক্লেম আসবে বলে দিতে পারলাম না, নইলে আমার দেওয়ার ইচ্ছে ছিল যে গানগুলো কীভাবে তারা গাইছিল শোনানোর। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর আপনাদের ওখানেও এরকম অর্কেস্ট্রা হয় নাকি এরকম জানাবেন। আর বড় বড় ফাংশনের থেকে এই অর্কেস্ট্রা একটু আলাদা। এখানে এই তিন চারজন মিউজিশিয়ানস থাকে, কিছু সংখ্যক দর্শক থাকে, একজন দুজন তিনজন গায়ক থাকে, তো তারা এরকমভাবে আনন্দ করে। তো do subscribe to my channel.